আসসালামু আলাইকুম, আমাদের পেজে স্বাগতম। আপনাদের যাদের প্রিন্টার প্রয়োজন বা স্ক্যানার প্রয়োজন, আমাদের এই ভিডিওটা আপনি কন্টিনিউ করতে পারেন। আপনার রিকন্ডিশন ফ্রেশ প্রিন্টার, কম ব্যবহার হয়েছে, বেশি ব্যবহার হয়েছে, সব ধরনের প্রিন্টারই আছে এবং কালির দাম কম। প্রিন্টার, স্ক্যানার, যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন তাদের প্রিন্টার সার্ভিস মেনটেন্যান্সের অ্যাক্সেসরিজও আপনি আমাদের কাছে পাবেন। আমরা B2B। এটা টোনারের দাম একটু আনুপাতিক হারে বেশি। এটা প্যান্টাম নতুন, এটা প্যান্টামের নতুন প্রিন্টার। এটার কালিও মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসে আছে, আমাদের কাছে পাবেন। এটা 3300 প্রিন্টারের ডুপ্লেক্স প্রিন্ট হবে, নিচে ট্রে থেকে চমৎকার। এটা আমরা মিড লেভেলের হেভি ডিউটি বলতে পারি। 50,000 পেজ মান্থলি ডিউটি সাইকেল। এটার মধ্যে আমাদের তিনটা ভ্যারিয়েন্টের আছে। একটাতে অল্প ব্যবহার হয়েছে, ফ্রেশ কন্ডিশন। আবার এটার মধ্যে এটা মেশিনটা মোটামুটি হেভি ডিউটি আমরা বলতে পারি। এটা মিনিটে 66 পেজ প্রিন্ট হবে। টোনারের দামও যথেষ্ট কম এবং এটাতে ডুপ্লেক্স হবে না, নেটওয়ার্কে থাকতে প্রিন্ট করতে পারবেন, কিন্তু পিপিএম ভালো। এটা মেনটেন্যান্স কিট ইউনিট সিস্টেম। আর এইটা হচ্ছে ডুপ্লেক্স ইউনিট আছে, নেটওয়ার্কও আছে, ডুপ্লেক্সও আছে। এটাও 66 পিপিএম, কালির দামও যথেষ্ট কম। এই প্রিন্টারগুলো যাদের হেভি ডিউটি প্রিন্টের দরকার হয় তারা এটা নিয়ে প্ল্যান করতে পারেন। মোটামুটি ভালো প্রিন্টার। আর হেভি ডিউটি মিড লেভেলের হেভি ডিউটির মধ্যে এই প্রিন্টারটা আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের তিনটা ভেরিয়েন্টের আছে। এটা কম প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো। এটা কিন্তু ডুপ্লেক্স হবে না, দুইটা ট্রে, ট্রে 1 এবং ট্রে 2। এটা 33 পিপিএম। এটা অল্প ব্যবহার হয়েছে। এটা আপনি ইউএসবি পোর্টে চলবে। এক একটা টোনার 2500 পিস প্রিন্ট হবে। আর মোটামুটি ট্রে, দুইটা ট্রে, উপরে ট্রে, নিচে ট্রে। আর এটা হচ্ছে মাত্র 30 পেজ প্রিন্ট হয়েছে 2035-এর। এটা তিনটা ভেরিয়েন্টের, এর মধ্যে এটা ফ্রেশ আছে। এটা আপনার আমার এটার মধ্যে এটা কিন্তু ডুপ্লেক্স হবে না। আর ডুপ্লেক্স যদি চান তাইলে 2055 নিতে হবে। 2055-এর এতটা ফ্রেশ মেশিন নাই। 2055 ডুপ্লেক্স হবে, ট্রে 33 পিপিএম, ওটা নেটওয়ার্কও দেওয়া যাবে চাইলে। এটা আপনার টোনার একই টোনারে চলে, 05 টোনারে চলে, নেটওয়ার্কেও চলবে। এটা ট্রে দুইটা। এবং এই মেশিনগুলো 50,000 পেজ মান্থলি ডিউটি সাইকেল, মানে 50,000 প্রিন্ট আপনি দিতে পারবেন। এটা স্যামসাংয়ের প্রিন্টার, কালির দাম একটু বেশি বাট প্রিন্টারের দাম কম। এটাও ভালো প্রিন্টার, আপনি নিতে পারেন। এটাকে আমরা ট্রেসিং মাস্টার বলি, ট্রেসিংয়ের কাজ যারা করেন অল্প দামের প্রিন্টারের মধ্যে এইটা জনপ্রিয়, এটা নিয়ে কথা বলার কিছু নাই। আর ডট ম্যাট্রিক্স প্রিন্টার যারা লো কস্ট প্রিন্ট করেন তাদের জন্য এটা এক নামে চিনেন, কালির খরচ নাই বললেই চলে। মাল্টিফাংশনের মধ্যে এটা A4 size, scan, print, photocopy, black and white অবশ্যই চমৎকার প্রিন্টার। অবশ্যই এটা ছোট জায়গার মধ্যে চমৎকার করছে, কিন্তু এটা ড্রাম ইউনিট আলাদা। একটা ড্রাম ইউনিটে 5-7টা টোনার আপনি ব্যবহার করতে পারবেন ইজিলি, মেনটেন্যান্স ভালো থাকলে 10-15টাও হবে। আর এটার মধ্যে মাল্টিফাংশনের মধ্যে নতুন নিতে চাইলে প্যান্টাম, কালির দাম মোটামুটি যথেষ্ট ভালো, অরিজিনাল কালি হাতের নাগালেই রেট। এটা ওয়াইফাই নেটওয়ার্ক সব কিছুই আছে। 22 ppm, এটা স্ক্যান A4 হবে, লিগেল হবে না। লিগেল নিতে চাইলে 6550 নিতে হবে। এটা ADF আছে আলাদা, এটা আপনি লিগেল প্রিন্ট দিতে পারবেন। এটাও 22 ppm, কালির দাম মোটামুটি এইচপির থেকে একটু বেশি, কিন্তু ভালো। ডুপ্লেক্স চাইলে স্যামসাংয়ের ব্রাদার্স আছে নেটওয়ার্ক ডুপ্লেক্স, এটা নিতে পারেন, এটা আছে আমাদের কাছে। এটার ডুপ্লেক্স হবে এবং নেটওয়ার্কেও প্রিন্ট দিতে পারবেন। স্ক্যানার নিতে পারেন 120 স্ক্যানার, যাদের ছোট কম বাজেটের মধ্যে স্ক্যানার চাচ্ছেন। A4 গুলো হবে, লিগেল হবে না এগুলোতে। এইচপির এটাও নিতে পারেন, রেজলিউশন ভালো, ব্র্যান্ডের প্রোডাক্ট, কিন্তু লিগেল হবে না, অনলি A4। Legal নিতে চাইলে এইচপির সুপার স্ক্যানার নামে খ্যাত 2500 F1, এটাকে আমরা সুপার স্ক্যানার বলি। এটা লিগেল পেজ প্রিন্ট করতে পারবেন এবং এটার মাল্টি অনেকগুলো ইউজ আছে। আমার কাছে এটা খুবই জনপ্রিয় মনে হচ্ছে। আর ডাস্ট কভার, ল্যাপটপের ডাস্ট পোর্ট যদি চান, আমরা বিভিন্ন পোর্ট দিয়ে বিভিন্ন পিপ, আমাদের কাছে A3 colour laser আছে, এটা 5550, যদি কারো দরকার হয় আমরা দিতে পারবো। আমরা আশা করছি যতটা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ডিটেল আলোচনা করার জন্য, আরও জানার থাকলে আমাদের ফোন দিন।